কেমন আছেন বন্ধুরা? সবার মঙ্গল কামনা করে শুরু করছি আজকের পর্ব। দর্শক, আজ আপনাদের নিয়ে আমরা এসেছি বাংলাদেশি হিসেবে গর্ব করার যে স্থাপনা আমরা তৈরি করেছি সেই স্বপ্নের পদ্মা সেতু দেখতে ও ভ্রমণ করতে। তো চলুন বন্ধুরা, আমরা সেতুটি দেখি এবং এর সম্পর্কে টুকিটাকি তথ্য জানার চেষ্টা করি। দর্শক, সেতু নির্মাণ করার জন্য নদী শাসন করতে হয়েছে নদীর দুই পারে। সেই পার বাধাই ও দৃষ্টিনন্দন, খুবই চমৎকার দেখতে। বন্ধুরা, এটি শুধু স্টিল পাতের স্প্যানে গড়া সেতু নয়, এটি আমাদের হৃদয়ের মণিকোঠায় লালিত এক স্বপ্ন। ঢাকাকে দক্ষিণবঙ্গের সাথে সড়ক ও রেলপথে সংযুক্ত করা যাবে, তাও আবার পদ্মা নদীর মতো খরস্রোতা নদীর উপর দিয়ে, তা হয়তো এক সময় কেউ চিন্তাও করেনি। বন্ধুরা, পদ্মা সেতুর প্রথম যে স্প্যান 37 ও 38 নম্বর পিলারের উপর ভাসমান ক্রেনের সাহায্যে বসানো হয়েছিল জাজিরা প্রান্তে, আমরা এখন সেই প্রান্তে সেই স্প্যানের নিচে অবস্থান করছি। দর্শক, সেতুর নিচে চমৎকার পরিবেশ, নদীর পাড়ে ছোট ছোট জেলে নৌকা সারি সারি বাঁধা, এরা পদ্মার বুকে মাছ শিকার করে। নৌ ভ্রমণের জন্য আছে ট্রলার, নৌকা, স্পিডবোট, যা ভাড়া করে সেতুর নিচ দিয়ে পদ্মার বুকে জেগে ওঠা ছোট ছোট চরে ঘুরে আসতে পারেন। খুবই আনন্দদায়ক ভ্রমণ হবে। বন্ধুরা, চলুন এবার স্বপ্ন জয় করি, অর্থাৎ এখন স্বপ্নের সেতু পাড়ি দেওয়ার পালা। যেতে যেতে আরও কথা হবে।
দর্শক, আমরা জাজিরা প্রান্ত থেকে মাওয়া প্রান্তে যাচ্ছি। আশা করি সর্বক্ষণ আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, অনেক নাটকীয়তার পরে 2014 সালের 26শে November China Major Bridge Engineering Construction Company Limited 6.15 kilometre দৈর্ঘ্য এবং 18.18 মিটার প্রস্থের এই স্বপ্নের সেতুর নির্মাণ কাজ শুরু করে। দর্শক, নিজস্ব অর্থায়নে এই স্বপ্নের সেতু নির্মিত হয়, যার মোট ব্যয় 30,193 কোটি 39 লক্ষ টাকা। 2022 সালের 23শে জুন এর নির্মাণ কাজ শেষ হয়। 25শে জুন 2022 মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে এই স্বপ্নের সেতুর উদ্বোধন ঘোষণা করেন। সেদিন সারা বিশ্ব অবাক দৃষ্টিতে তাকিয়েছিল বাংলাদেশের দিকে। বন্ধুরা, সেতুর উপর থেকে নদী ও আশপাশের দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। কখনো ভাবিনি এত উপর থেকে কীর্তিনাশা পদ্মাকে উপভোগ করব। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের দ্বারা উৎসাহিত হই আমরা আরও অগ্রসর হতে চাই। আবার দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।